দল এইভাবে ঠিক করে না যে কে কোথাকার আছে, কাকে কিভাবে দায়িত্ব দিতে হবে। দল দেখে যে কে সংগঠনটাকে ঠিকমতো চালাতে পারবে। এবার আজকেই আমি এআইটিসি প্রেস রিলিজে দেখলাম তৃণমূল ইউথের দায়িত্বটা দেওয়া হয়েছে কৌশিক গুণকে, ও আগেও ইউথের দায়িত্বে ছিল। তৃণমূল মহিলা জেলা দায়িত্বটা দেওয়া হয়েছে চৈতালি ঘোষ সাহাকে, সে আগেও তৃণমূল মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী ছিল। এবং রামদেব সাহানিকে আইএনটিটিইউসির জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে হয়তো ছাত্র আছে, তারও কাউকে কাউকে দায়িত্ব দেওয়া হবে। আমাদের জেলা সংগঠনটা এমনি শক্তিশালী আছে, আরও শক্তিশালী করতে হবে। 2026-এ যে নির্বাচন, আমাদের টার্গেট আছে 9টার মধ্যে 9টা বিধানসভা সিটি আমরা যেন জিতি। 21শে জুলাই প্রোগ্রামটাও আছে, সেটাতেও আমি 14 জুলাই আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা মিটিং ডেকেছিলেন, সেখানেও বলেছেন যে 21শে জুলাই মিটিংয়ে রেকর্ড লোক আপনাদের সবাইকে আনতে হবে, কেন যেহেতু 2026-এ নির্বাচন, সাধারণ নির্বাচন, সেখানে আমাদের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় কী কী বার্তা দিচ্ছেন, সেই বার্তাগুলোকে নিয়ে বুথ স্তর পর্যন্ত প্রত্যেকটা কর্মীকে, প্রত্যেকটা তৃণমূল সমর্থকের কাছে সেই বার্তাটা পৌঁছে দিব, যাতে আমরা 2026-এর নির্বাচনে 9টার মধ্যে 9টা বিধানসভা সিটি জিততে পারি। আমি জেলা সভাপতি হিসাবে উত্তর দিনাজপুরের আমাদের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি এই জেলার যুবর দায়িত্ব দিয়েছেন কৌশিক গুণকে, জেলা মহিলা নেত্রীর দায়িত্ব দিয়েছেন চৈতালি ঘোষ সাহাকে এবং আইএনটিটিইউসির জেলার দায়িত্ব দিয়েছেন রামদেব সাহানিকে। আমরা সবাই মিলে, এরপরে ছাত্রর দায়িত্ব কাউকে নিশ্চয়ই দেওয়া হবে, আমরা সবাই মিলে জেলার সংগঠনটাকে আরও শক্তিশালী করব, যেন আমরা 2026-এ 9টার মধ্যে 9টা বিধানসভা সিটে জিততে পারি।
অবশ্যই বলবো, শুধু ইসলামপুর না, ইসলামপুর উত্তর দিনাজপুর জেলার মধ্যে পড়ে। উত্তর দিনাজপুর জেলার মধ্যে উত্তর দিনাজপুর সাংগঠনিকভাবে পদ ডিক্লিয়ার হয়েছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে তাদের নেতৃত্বে আমরা চলি।
আগামী 26-কে লক্ষ্য রেখে আমরা 8টা সিট ইতিমধ্যে জেতা রয়েছে আমাদের। আমরা 9টা সিটে আমাদের লক্ষ্য থাকবে, কালিয়াগঞ্জ থাকবে পাখির চোখ। আর আমাদের দক্ষ সংগঠক, আমাদের সম্মানীয় অভিভাবক, আমার নেতা, আমার রাজনৈতিক পরামর্শদাতা কানাইয়ালাল আগরওয়াল মহাশয়ের পাশেই আমি বসে আছি। ওনার আশীর্বাদ নিয়ে আমি আজকে তৃতীয়বারের মতো যুব সভাপতি ডিক্লেয়ার হওয়ার পর আমি ওনার আশীর্বাদ নিয়ে আগামী দিনে 9-9টা সিট যাতে উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস জিততে পারে, বুথ স্তর থেকে মাদারের সাথে সাথে যুবকেও শক্তিশালী শক্তিশালী সংগঠন করব, এটা দায়িত্ব নিয়ে বলছি। আর 26-এর নির্বাচনের ক্ষেত্রে বিজেপি উত্তর দিনাজপুর জেলায় দাঁত ফোটাতে পারবে না। আর সাংগঠনিক ক্ষেত্রে কোনো কারো কেউ আত্মীয় স্বজন হোক বা কেউ কাছের লোক হোক, কাউকে কোনোদিন ক্ষমা করা যাবে না। এটা আমার কথা না, এটা আমার অভিভাবক কানাইয়ালাল আগরওয়াল মহাশয়ের কাছ থেকে আমার শেখা যে রাজনৈতিক ক্ষেত্রে যার যেটা পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিচারেই তার মাপকাঠি, তার দাঁড়িপাল্লা মাপা হবে। আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তৃণমূল যুব কংগ্রেসকে শক্তিশালী করেছিল পশ্চিমবঙ্গের বুকে, সেই পথ ধরেই আমরা তৃণমূল যুব কংগ্রেস আগামী দিনে আরও শক্তিশালী করব উত্তর দিনাজপুর জেলায়।